গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখন বাজছে সকাল সাড়ে ছটা, আর ঘুম থেকে উঠলাম যখন তখন বাজছে ছটা। তো ঘুম থেকে উঠেই ভিডিওটা আমি শুরু করে দিলাম। কেন? আজকে আকাশের অবস্থাটা দেখানোর জন্য। আজকে আকাশের অবস্থা একদম একটা অন্যরকম। খবরে শুনছিলাম যে remal আসছে, remal নামে একটা ঝড় আসছে, তো ঘূর্ণিঝড় তৈরি হয়েছে remal। তো এখন দেখছি এদিকেও অতটা পরিমাণ না হলেও, মানে যেখান থেকে ঘূর্ণিঝড়টা তৈরি হয়েছে ওখানে যতটা পরিমাণ হচ্ছে, ওখানে তো মানে আমাদের এখানে তো অতটা হয়নি। তো আমার বাড়ি যেখানে সেখানে আমাদের এখানকার থেকে আরও বেশি হয়েছে, এরকমই আর কি খবর পেলাম। তো আমাদের এখানে ওয়েদার কিন্তু একদমই ভালো না। কালকে সন্ধ্যের দিক থেকে আরম্ভ হয়েছে, সন্ধ্যে বলতে সাড়ে পাঁচটা ছটা এরকম হবে, তখন থেকে বৃষ্টি ঝড় আরম্ভ হয়েছে। তো সারা রাত তো এরকমই ওয়েদার চলেছে, এখনও পর্যন্ত সেরকমই ওয়েদার, একদম অন্ধকার আকাশ, মেঘলা, আর তার সাথে হচ্ছে ঝড়। তবে হ্যাঁ, হাওয়াটা খুবই ভালো লাগছে। আজ মানে দীর্ঘ বেশ কিছু দিন গরম সহ্য করার পরে যখন প্রকৃতির থেকে এরকম একটা ঠান্ডা হাওয়া পাওয়া যায় তখন কিন্তু সত্যি প্রচণ্ড ভালো লাগে। আজকে খুব খুব আরাম করে ঘুমিয়েছি যাকে বলে, মানে বহুদিন হয়ে গেছে মনে হয় এরকমভাবে ঘুমাইনি। তাতে যত যাই ফ্যান নিয়ে চলুক আর যাই চলুক, প্রকৃতির হাওয়া একটা অন্যরকম আর ফ্যানের হাওয়া একটা অন্যরকম। তো এই হাওয়াটা কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছে আমার। তবে যে জায়গাতে ঘূর্ণিঝড় তৈরিটা হয়েছে বা ওই ধারের মানে যেদিক কাছাকাছি যারা আছো তাদের জন্য সত্যি খুবই ভয়ানক ব্যাপার, কারণ ঘূর্ণিঝড়ের কাছে থেকে ওখানে খুবই কষ্টের ব্যাপার। আমাদের এদিকে তো অতটা পরিমাণ কিছু হয়নি, তো সেই জন্য আমাদের এখানে অতটা কষ্ট নয়, কিন্তু যাদের কাছে হচ্ছে তাদের জন্য সত্যি ভীষণ খারাপ লাগছে। সবাই একটু সাবধানে থেকো আর ভালো থেকো, এটাই বলবো। আর আমাদের এখানে আকাশটার অবস্থা তোমাদের একবার দেখিয়ে দিই, চলো। এই যে একজন এইমাত্র আসলো, ও অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, জল তুললো, সব কিছু করলো। তো কারেন্টটা তো আসা যাওয়া আসা যাওয়া করছে কাল থেকেই, মানে কাল সন্ধ্যের থেকেই কারেন্ট একবার যাচ্ছে একবার আসছে, এরকম ব্যাপার। আইলা সুনামি ফেনি হয়েছিল, টিভিতে দেখেছিলাম, আমি কোনো ফোনে শ্যুট করিনি, কারণ তখন আমি অতটা ভিডিও করতাম না। আর এখন remal এসেছে, তো একটুখানি শ্যুট করি, অল্প করেই করি, তো ফর্টি পার্সেন্ট চার্জে একটুখানি শ্যুট করাই যাবে, তাই না? তো মে মাসেই সমস্ত এই ঝড় টড়গুলো মে মাসের দিকটাতেই বেশি করে হয়। তো এ মাস মতো ঘুমাইনি, আজকে অনেক দিন পরে ভালো মতো ঘুমিয়েছি, তো এখনও পর্যন্ত ঘুম ছাড়েনি। কত জোরে হাওয়া দিচ্ছে মানে বলে বোঝানো যাবে না। তো কারেন্টও অফ হয়ে যাচ্ছে মাঝে মাঝেই, আর ফোনে নেটওয়ার্কেরও খুব ডিস্টার্ব করছে, হয়তো ভিডিও পোস্ট করতে পারবো না বা পারছি না, কবে পারবো তাও জানি না, এরকম একটা ব্যাপার। তো চলো তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই আকাশের অবস্থা কীরকম।
আর সবাই খুব সাবধানে থেকো। এরকম একটা ঘূর্ণিঝড় যেতে তো খুবই অবস্থা খারাপ অনেকেরই হয়ে যাবে। তো ভগবানের কাছে চাইবো যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো একটুখানি আকাশটা দেখিয়ে দিই। না, আমি মিষ্টি খাবো না গো, তুমি খাও। তো এই জানলা দিয়ে হাত বাড়িয়ে আর তোমাদের কতটুকু আকাশ দেখাতে পারবো? সেই উন্মুক্ত আকাশ তো আর এই জানলা দিয়ে দেখা যায় না, তাই না? তো তবুও যেটুকুনি পারলাম তোমাদেরকে দেখালাম আমাদের এখানকার আকাশের অবস্থা বর্তমানে এইরকমই। তো চলো এরপর আমি মুখ হাত ধোবো। আর কতটুকু কি ভিডিও আর করতে পারবো আমি তাও জানি না, কারণ আমার ফোনে একদমই চার্জ নেই। আর তাছাড়া হয়েছে কি নেটওয়ার্কের খুব সমস্যা, যত নেট প্রবলেম করছে তত চার্জ কমে যাচ্ছে তাড়াতাড়ি করে, এটাই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা, সকালে আর কোনো কাজ টাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না, কারেন্টও ছিল না সেই দিন।
দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশের অবস্থা কি, একদম পুরো অন্ধকার কালো মেঘ হয়ে গেছে।
তো সেই জন্য আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে দুপুরবেলা লাঞ্চ করার পরে এসে বসেছিলাম জানলার দিকে তাকিয়ে।
এই হচ্ছে আকাশের অবস্থা,
তো শহরে তো আর উন্মুক্ত আকাশ দেখতে পাওয়া যায় না, জানলার দিয়েই আকাশ দেখতে হয়।
পুরো আকাশটাই দেখো এরকম হয়ে আছে,
তো যাই হোক, এটা হচ্ছে দুপুরবেলা এরকম অবস্থা। এর আগে তো বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা কমেছে। মেঘটা দেখো অবস্থা যা, তাতে করে মনে হচ্ছে যে আবারও বৃষ্টি আসবে। তো ফাইনালি রেমালটাকে উপভোগ করলাম, মানে remal ঝড়টাকে উপভোগ করলাম, একটুখানি আরাম হলো। মানে যা কষ্ট হচ্ছিলো গরমে তার থেকে আর কি অনেকটাই রেহাই পেয়েছিলাম সেই সময়। তবে রেমালে যতটা না বৃষ্টি হয়েছে তার থেকে অনেক বেশি বৃষ্টি আমাদের এখানে হচ্ছে কালকের থেকে। এখনও পর্যন্ত কারেন্ট নেই, অবস্থা খুবই খারাপ চলছে আমাদের। তো যাই হোক, চলো এই ভিডিওটা এইটুকুনিই ছিল তোমাদের জন্য।
অন্ধকার হয়ে আছে। আর মানে পুরো মনে হচ্ছে যেন যে সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আবারও বৃষ্টিটা আসবে। কারেন্টটা এখন দেখছি তাও পনেরো কুড়ি মিনিট, কুড়ি মিনিট তো হয়ে গেল কারেন্টটা রয়েছে। তো এটা একটা ভালো জিনিস যে কারেন্টটা কুড়ি মিনিট আছে।
আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
সকাল থেকে তো খালি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, কারেন্ট একভাবে থাকছেই না। এখন তো তাও দেখছি কুড়ি মিনিট হয়ে গেল আছে, তবে বেশিক্ষণ থাকবে না। আকাশের যে অবস্থা আমি দেখতে পাচ্ছি তাতে করে খুব শিগগিরই আবার কারেন্টটা অফ হয়ে যাবে।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সেই দিন আরও অনেক কিছু ভিডিও করতে পারতাম, কিন্তু যেহেতু ফোনে চার্জ ছিল না আর আকাশের অবস্থা ওইরকম, কারেন্টও ছিল না, তো সেই জন্য ওই ফর্টি পার্সেন্ট চার্জকে আর নষ্ট করতে চাইনি সেই দিন।
যাই হোক, এখন একটুখানি শোবো, কারণ আবার পেয়ে গেছে ঘুম। সারাদিন শুধু ঘুম আর ঘুম। এখন পেয়ে গেছে ঘুম। তো আমার বরের সাথে একটু মেসেজে কথা বলছে, কারণ সবসময় তো আর ফোন ধরে কথা বলা যায় না, যেহেতু ও বাইরে আছে, কোনো একটা কাজে আছে, তো সেই সময় সবসময় ফোন ধরে কথা বলা যায় না, তো সেই জন্য মেসেজে একটু একটু কথা বলছি ওর সাথে।
তো সেই জন্য আর এক্সট্রা করে কোনো ভিডিও সেদিন করতে পারিনি।
তো ভাবলাম চলো মেসেজে তো কথা বলছি, তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই, সেই জন্য তোমার সাথে একটু কথা বলি।
তবু তোলা থাকলো রেমালের দিন আকাশটা কীরকম হয়েছিল, মানে যেদিন remal এসেছিলো সেদিন আকাশটা কীরকম হয়েছিল।
চলো আবার পরে আসছি।